আলাইকুম। অ্যাপেক্স ক্লাব পটিয়ার উদ্যোগে পবিত্র রমজান মাস উপলক্ষে যে মাসব্যাপী কুরআনুল করিম উপহার সামগ্রী দেওয়ার জন্য আমরা যে মসজিদ মাদ্রাসায় দেওয়ার উদ্যোগ নিয়েছি এবং আমাদের সাথে যারা এই মহৎ উদ্যোগে এগিয়ে এসেছেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ সবার এই সহযোগিতা, সবার দান আল্লাহ কবুল করুক।
আমিন।
ধন্যবাদ সবাইকে।
আব্দুল বারী কাটক, একজনের একটা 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 শেষ করে আবার নেবে নতুন করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অ্যাপেক্স ক্লাব অফ পটিয়ার উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে সামনে রেখে আমরা মাসব্যাপী পবিত্র কোরআন বিতরণ উপলক্ষে আয়োজিত আজকে আমরা কোরআন বিতরণ করতে আসছি। ইতিমধ্যে সাসানা আউলিয়া মাদ্রাসায় কোরআন বিতরণ করেছি আমরা। এখন ফারুক ভাই একটা মসজিদে আমরা কোরআন বিতরণ করতে যাচ্ছি। আমরা মাসব্যাপী এটা চলমান রাখবো। আমরা চাই আমাদের ক্লাব সমাজসেবার পাশাপাশি আমরা দ্বীন ইসলাম প্রতিষ্ঠা থেকে শুরু করে আমাদের যে মানুষের দৈনন্দিন যে যে বিষয়গুলো থাকে, আমাদের ইসলাম এই রমজানের যে মানুষের পাপ গাম্ভীর্য থাকে সেটা আমরা চলমান রাখবো, সেটা আমরা সবার কাছে তুলে দেওয়ার চেষ্টা করব। আমরা এই লক্ষ্য সামনে রেখেই আমরা আমাদের ক্লাবের সার্বিক কার্যক্রম আমরা চালিয়ে যাব। সবাই যারা আমাদের এই কার্যক্রম সহযোগিতা করেছে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আব্দুর রহিম খন্দকার
কাট গন্ডগোল
এদিকে আরিফ
সমস্যা নেই,
ও তোমার দেখানো ধর, আরিফ খান তো দিত কি না ভাই, ন্যাশনাল প্রতিনিধিত্ব
এই না শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমরা একটা কোরআন উপহার দেওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। কারণ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ গিফট হচ্ছে আল্লাহর পক্ষ থেকে কোরআন, আল কোরআন। আল কোরআনের আলোকে আমরা ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন মসজিদ, মাদ্রাসা এবং ব্যক্তিকে আমরা এই রমজান মাস, মাহে রমজান মাস ব্যাপী আমরা কোরআন উপহার দিচ্ছি। তো আমরা যে উদ্দেশ্যে এবং যারা এই উদ্যোগের সাথে এগিয়ে আসছেন তারা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ, এবং আল্লাহর কাছে আরও ফরিয়াদ করি তাদের নেক মকসুদ যেন পরিপূর্ণ হয়। এই রমজান মাসের উপলক্ষে কোরআন বিতরণের এই কর্মসূচি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাটক কাটক প্রত্যেকটাই দাঁড়াও। আব্দুল্লাহ ইয়া আরিফ খান খাইছ না?
সমস্যা নেই, ক্রপ করুন যাবো।
না না, ক্রপ করে না দেবে, তুমি হাঁটি দাও না, হাঁটি দিলে আবার লন,
ক্রপ করুন
হাড়ি ফেলে আবার দেওয়া অসুবিধা,
হাঁটি ফেলে লন, অসুবিধা নেই তো, কাট দাও না।
বল লম্বা হলে অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, দাও।
চালাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের প্রাককালে কোরআন বিতরণের এই উদ্যোগে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য ও আনন্দিত মনে করছি। এপেক্স ক্লাব অফ পটিয়াকে ধন্যবাদ জানাই এ ধরনের একটা মহতী উদ্যোগ গ্রহণ করার জন্য। সহিহ বুখারীর 5027 নম্বর হাদিসে বলা হচ্ছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়।
পবিত্র এই মহৎ উদ্যোগের মাধ্যমে কোরআনের আলোকে ছড়িয়ে দেওয়ার যে উদ্যোগ নেওয়া হয়েছে, এজন্য এপেক্স ক্লাব অফ পটিয়ার পাশাপাশি এই উদ্যোগের সাথে সম্পৃক্ত সবাইকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই। মহান আল্লাহ আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন এবং কোরআনের সঠিক শিক্ষা যেন আমাদের লাইফে প্রতিপালিত করতে পারি সে আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
দাঁড়াও, এই কি ফারাদে কি মসজিদ? দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু এই একটু একটু আমি একটু মেসেজ দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এপেক্স ক্লাব অব পটিয়া কর্তৃক আয়োজিত মাসব্যাপী কোরআন বিতরণ অনুষ্ঠানে এখন আমরা ফারুকিপাড়া জামে মসজিদের মধ্যে মসজিদের জন্য আমরা কিছু কোরআন উপহার নিয়ে এসেছি।
মসজিদের জন্য।
আজকের এই প্রোগ্রামটা সফল করার জন্য, এই আয়োজনের জন্য এপেক্স ক্লাব অব পটিয়াকে জেলা ৩-এর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।